এই প্রবাসে নতুন যারা আসছেন তারা সহজে হাল ছাড়বেন না। মনে রাখবেন, প্রবাসে যেহেতু আপনি আসছেন, আজ না হোক কাল সফল হবেন একদিন। শুধু সময়ের অপেক্ষা, একটু কষ্ট করতে হবে। সফল হওয়া যদি এত সহজ হইতো, তাহলে মানুষ ওই বাড়ি ভিটা বন্ধক রেখে এই প্রবাসে আইয়া গোলামি করতো না মানুষের। এই প্রবাসে অনেক ধনীর দুলাল পইরা আছে নিজের স্বপ্ন পূরণ করার জন্য, অথচ দেশে কিন্তু তাদের কোটি কোটি টাকা পড়ে আছে। তবুও নিজেকে সফল করার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য এই প্রবাসে পাড়ি জমায়, বুঝছেন তো? সফল হওয়া এত সহজ না। যারা নতুন আসছেন, অল্প একটু, অল্প একটু ধৈর্য ধরেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। মনে রাখবেন, পৃথিবী সবার দুয়ার থেকে ঘুরে আসলে আল্লাহর দুয়ার থেকে ঘুরবেন না আপনি, আল্লাহ আপনাকে ফেরাবে না। আপনি, আমি, আমরা মধ্যবিত্ত যারা, তারা কিন্তু সবসময় ঋণ করেই প্রবাসে আসি। আমরা অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, এরপরেও কিন্তু আমরা সফলতা পাই না। আর একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ তাআলা যে জিনিসটা দেয়, অতি সহজে জিনিসটা দেয়, ওই জিনিসটা কিন্তু অতি তাড়াতাড়ি আবার নিয়ে যায়। আর যে জিনিসটা অনেক কষ্টের পর দেয়, ওই জিনিসটা সারা জীবন থেকে যায়। তো জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে কর্মজীবনে একটু সময় লাগবে, তাই হাল ছাড়বেন না।